শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? বাইরে কুয়াশা ভীষণ। তো ঘুম থেকে উঠে এখন বিছানাটা তুলছি। বিছানাটা ঝেড়ে নিলাম, গলাটাও ব্যথা ব্যথা করছে। তো কাজগুলো সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
আলু নিয়ে এখন বাজারে যাচ্ছে। এই দেখো, এই দেখো আলু নিয়ে, হ্যাঁ নিয়ে আলু নিয়ে যাচ্ছে।
হেভি হচ্ছে পরিষ্কার ছবি উঠছে।
এর মধ্যে আবার কল সারাতে লোক চলে এলো। কলটা একটু ডিস্টার্ব করছে, চাপ কলটা, তো লোক চলে। সন্ধে হয়ে গেছে, এখন ঘরে যাবো, সব কাজ সারা হয়ে গেছে, সন্ধে দেবো। দেখো জামা কাপড় তুলে নিয়ে আসলাম, সন্ধে দেবো। তো ঘরে চলে এলাম ফাইনালি। এখন সন্ধে দেবো, সন্ধে দেবো, তারপরে আবার দেখা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, হামল দিস্তাতে ধান থেকে চাল বার করছে।
কারণ যার কাছে আমি দীক্ষা নিয়েছি, আমরা দুজনা, সেই গুরুদেব লবান্ন করে, এই মাসে লবান হয়। তো লবান্নে নতুন ধানের চাল লাগে, তার জন্য উনি বলছিল যে যদি থাকে তো দিতে। তো জেঠি শাশুড়িদের আছে, এর জন্য নতুন ধান হয়েছে, নিয়ে এসে তো হামল দিস্তায় খুঁজছি,
হুম।
দেখতে পাচ্ছ। একবারে তো হয় না, বারবার খুঁজতে হয়, একবার করে ঝাড়তে হয়, একবার করে খুঁজতে হয়, দিয়ে পরিষ্কার চাল বেরোয়। অনেক টাইম লাগে। রাতে বসে বসে এই কাজ করলাম। দেখো ধান, তো অল্প অল্প চাল বেরিয়েছে খুঁজতে খুঁজতে। আমি ঠিক অতটা পারি না, তো কাকি শাশুড়ি ওদের জিজ্ঞাসা করে নিলাম। তো চলো আবার নতুন ভ্লগে দেখা হবে। গুড নাইট, ভালো থেকো।